কল্যাণ পার্টি ব্যতীত এই নির্বাচনকে আমরা সবাই মিলে বয়কট করি।
লাইভ লাইভ
আমরা দেখেছি বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্টের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের দেশের আমন জনতার জনপ্রিয় নেতা, রাজপথের লড়াকু সৈনিক, আমরা দেখেছি কিভাবে উনি ছাত্রলীগের, যুবলীগের সেই রাজপথের সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে লড়াকু সৈনিকের মতো যে খায়রুল দেওয়ান ভাই লড়ে গেছেন, সেই খায়রুল দেওয়ান ভাইয়ের বাংলাদেশ জনকল্যাণ পার্টিকে অবাঞ্ছিত রেখে আমরা আগামী বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচন চাই না।
লাইভ
আমরা দেখতে পাচ্ছি যে আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কারণ আওয়ামী লীগরা ফ্যাসিস্ট ছিল, ওরা ফ্যাসিজম কায়েম করেছে এই বাংলাদেশে। কিন্তু আমরা দেখেছি আমাদের ইনসাফ গণতন্ত্র প্রতিষ্ঠায় আমাদের খায়রুল দেওয়ান ভাই কিভাবে রাজপথে লড়ে গেছেন। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যারা নির্বাচন কমিশন উচিত ছিল আমাদের খায়রুল দেওয়ান ভাইকে বাংলাদেশের এই সুষ্ঠু নির্বাচনে খায়রুল দেওয়ান ভাইয়ের জনকল্যাণ পার্টিকে নির্বাচনে বৈধতা প্রদান করা। তো আমরা আগামী বাংলাদেশে খায়রুল দেওয়ান ভাইকে ছাড়া নির্বাচন চাই না। আমরা সবাই মিলে এই আগামী বারো তারিখের নির্বাচনকে আমরা বয়কট করলাম।
লাইভ সমাদা তুমি পুরা আমাদের লাইভ।
তো এছাড়াও আমি বলতে চাই যে আমরা দেখেছি যে আমাদের খায়রুল দেওয়ান ভাই একজন সৎ পরিশ্রমী মানুষ, উনি নিজেই একটি দল গঠন করেছেন। আমরা বলতে পারি যদি আমাদের খায়রুল দেওয়ান ভাই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, আমাদের গুলশানের টু বিএইচকে ফ্ল্যাটের দরকার নাই, আমাদের ল্যান্ড ক্রুজার টয়োটার দরকার নাই, আমাদের বডিম্যান আর্মম্যান দরকার নাই। আমরা দেখেছি আমাদের খায়রুল দেওয়ান ভাই যদি প্রধানমন্ত্রী হন, বাংলাদেশের পথশিশুরা আমাদেররা যেভাবে ঘুমায় আমাদের খায়রুল দেওয়ান ভাই সেভাবে ঘুমাইবে,
ঠিক।
ঠিক না? আপনারা দেখতে পাচ্ছেন হাজারো দর্শক আপনারা আজকে এখানে এসেছেন। আমরা বলতে চাই আপনারা যেভাবে আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, আমরা আরো আশাবাদী যে আমাদের বারো তারিখের নির্বাচন বয়কটে আপনার কি লাইফে
তাহলে দেওয়াটা ঠিক আছে।
ভাই দরজা খোলা
ওই নাইবিরা দরজা খোলা রেখে গেছে গা।
এই যে আমাদের খানে চলে আসছে বাইনা, আমাদের জন্য খানে আনছে। কি বিষয় খোলো।
না, জনগণের পার্টি থেকে আমাদের জন্য পার্টি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের খায়রুল দেওয়ান ভাই কত মানবতার ফেরিওয়ালা। আমরা যেখানে আমাদের খায়রুল ভাই নিজে খাইতে পারেন না, কিন্তু ওনার নেতা কর্মীদেরকে উনি সবসময় খাওয়া পড়া সবসময় দিয়ে রাখছেন। দেখেন এই যে ভাই, আপনি দেখে ক্যামেরাটা ঘুরান তো, দেখেন আমাদের খায়রুল দেওয়ান ভাই আমাদের জন্য খাবার নিয়ে আসছেন।
এই যে পড় আনছেন আমাদের খাইরুল দেওয়ান বাইর জনকল্যাণ পার্টির পক্ষ থেকে।
এই দেখেন পরোটা।
দেখি আরে রোগে পঞ্চাশ টাকা আছে না মাংতি?